বন্ধুরা, বর্ষার কারণে দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গের একাধিক জেলায় নিম্নচাপের কারণে বৃষ্টি আছে। তবে দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বাইরে থেকে অতি ভারী বর্ষণ চলছে গত তিন দিন থেকে। তো বন্ধুরা, এই যে নিম্নচাপ এবং বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে বা উত্তরবঙ্গের একাধিক জেলায়, এরই মধ্যে রয়েছে শহর জুড়ে কিন্তু মেঘলা বাবু। আমাদের ত্রিপুরা রাজ্যে তেমন বৃষ্টি হয় না, তারপরেও হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি থাকে। তো বন্ধুরা, এই যে নিম্নচাপ বা মেঘলাভাব রয়েছে দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গের একাধিক জেলায় বর্ষা প্রবেশ করেছে, কবে থেকে পরিষ্কার হবে? নিম্নচাপ বা বৃষ্টির পরিমাণ আরও কমার সম্ভাবনা আছে কিনা, মেঘলাভাব কমার সম্ভাবনা আছে কিনা, যদিও কমে তাহলে কবে থেকে মেঘলাভাব বা এই নিম্নচাপ বৃষ্টির আশঙ্কাটা কমবে, সূর্যের আলো পাওয়ার সম্ভাবনা বা তাপমাত্রা কবে থেকে ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। তো বন্ধুরা, এরই মধ্যে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা আছে। তাতে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তেমন তো বৃষ্টি নেই, তারপরেও কিন্তু নিম্নচাপ প্রবেশ করে। তাতে দেখে নেব যে আজকে এবং আগামীকাল নিম্নচাপ কেমন প্রবেশ করছে। এছাড়া বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এছাড়া বঙ্গোপসাগরে আমরা যেটা দেখতে পাচ্ছি, বর্তমান সময়ে কোনো রকমভাবে ঘূর্ণাবর্ত বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো সম্ভাবনা নেই আগামী বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। তাতে তেমন নিম্নচাপও থাকছে না, বঙ্গোপসাগরে হালকা পাতলা নিম্নচাপ আছে, যাতে কি ঘূর্ণাবর্ত তৈরি হবে না। এখন চলে যাচ্ছি ঝড় বৃষ্টির পরিস্থিতিতে। আজকে এবং আগামীকাল কোন কোন জেলায় কী পরিমাণ বৃষ্টি থাকবে। আজ পনেরোই জুন শনিবার দুই হাজার চব্বিশ। দেখুন, আজকে সকাল থেকে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলায় বাড়ি থেকে অতি ভারী বর্ষণ রয়েছে, এরই মধ্যে দমকা জোরো হওয়ার সাথে বজ্রপাতও। তাতে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির মধ্যে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। বাংলাদেশের উত্তরে রংপুর, সিলেট, ময়মনসিংহের সাইড নিয়েও বাড়ি থেকে অতি ভারী বর্ষণ আছে, এরই মধ্যে রয়েছে বজ্রপাতও। আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায়ও আজকে সকাল থেকে রয়েছে বাড়ি থেকে অতি ভারী বর্ষণ। আমাদের ত্রিপুরা এবং বাংলাদেশের চট্টগ্রামের সাইড নিয়ে রয়েছে মেঘলাভাব। আজকে দুপুরের মধ্যে কিছু নিম্নচাপ চলে আসবে আমাদের ত্রিপুরায়। তাতে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের উত্তর সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তাতে চট্টগ্রামের মতো হালকা পাতলা ছিটাফোটা বৃষ্টি হতে পারে। এর মধ্যে দুপুর থেকে উত্তরবঙ্গের জেলাগুলি পরিষ্কার থাকবে, বাংলাদেশের উত্তরের জেলাগুলিও পরিষ্কার থাকবে রংপুর, ময়মনসিংহের দিকে। তারপর বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, কুমিল্লা, আমাদের ত্রিপুরা রাজ্যে ছিটাফোটা বৃষ্টির সম্ভাবনা আছে সন্ধ্যারাত্রি থেকে। বাংলাদেশের উত্তরে সিলেট, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা পাতলা বৃষ্টি থাকতে পারে। মধ্যরাতের মধ্যে গেলে আজকে আবারও উত্তরবঙ্গের জেলায় বৃষ্টি হবে, তাতে বাংলাদেশের উত্তরের জেলাগুলির দিকে ঝড় বৃষ্টি। তাতে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা এবং কুমিল্লার সাইড নিয়ে হালকা পাতলা বৃষ্টি হতে পারে। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় বৃষ্টি থাকবে। আগামীকাল সকাল থেকে আবারও উত্তরবঙ্গের জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ। তাতে বাংলাদেশের রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটি, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলায় হালকা থেকে মাঝারি বর্ষণ, মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে। তাতে প্রত্যেকদিন সকালের দিকে তেমন বৃষ্টির সম্ভাবনা থাকবে না, মেঘলাভাব থাকবে আমাদের ত্রিপুরা এবং চট্টগ্রামে। তাতে আগামীকাল দুপুরের মধ্যে গেলেও আমরা দেখতে পাচ্ছি আমাদের ত্রিপুরা, বাংলাদেশের ঢাকা, বরিশাল, চট্টগ্রামের দিকে মেঘলাভাব, হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা, তবে বাড়ি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, বাংলাদেশের সিলেট, এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ারে। সন্ধ্যারাত্রি থেকে রাত্রির মধ্যে কিছু ঝড় বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি আমাদের ত্রিপুরায়, বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, সিলেট, আসামের শিলচরের দিকে। তারপর মধ্যরাত্রির মধ্যে আবার উত্তরবঙ্গের জেলার দিকে চলে যাবে নিম্নচাপগুলি, দক্ষিণবঙ্গের জেলাগুলি থাকবে পরিষ্কার। তো আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে এবং আগামীকাল বিকাল থেকে সন্ধ্যারাত্রির মধ্যে বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, বরিশাল, চট্টগ্রাম, আমাদের ত্রিপুরার দিকে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তারপর মধ্যরাত্রি বা পরের দিন সকাল পর্যন্ত উত্তরবঙ্গের জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো বন্ধুরা, আগামী দিনগুলির কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি যে ঝড় বৃষ্টি থাকবে, বর্ষা থাকবে আগামী বিশ তারিখ পর্যন্ত। তাতে আঠারো তারিখ থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বাইরে থেকে অতি ভারী বর্ষণ শুরু হবে। তাতে আঠারো তারিখ থেকে আগামী দিনগুলিতে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। এখন দেখে নিচ্ছি তাপমাত্রা। আজকে দুপুরের মধ্যে তেমন বেশি একটা তাপমাত্রা থাকছে না, তিরিশের কাছাকাছি থাকবে বাংলাদেশে। আমাদের ত্রিপুরা, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে সাতাশ থেকে আঠাশের কাছাকাছি। আগামীকাল বাংলাদেশে থাকবে চৌত্রিশ, আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে একত্রিশ থেকে বত্রিশ। তারপর আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গুয়াহাটির দিকে থাকবে আঠাশ থেকে উনত্রিশ। তারপর আগামী সতেরো তারিখ থেকে তাপমাত্রাটা কিছু ঊর্ধ্বমুখী হবে। দেখুন, সতেরো তারিখের মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশে থাকবে চৌত্রিশ, আমাদের ত্রিপুরা রাজ্যে থাকবে তেত্রিশ থেকে চৌত্রিশ, আসামের শিলচর, করিমগঞ্জ, হাইলাকান্দি জেলাগুলির দিকে থাকবে বত্রিশ থেকে তেত্রিশের কাছাকাছি। তো গরম বাড়বে আগামী সতেরো তারিখ থেকে।